জমি নিয়ে বর্তমানে ভাইয়ে ভাইয়ে মামলা, জমি নিয়ে বর্তমানে ভাইয়ে ভাইয়ে অনেক গ্যাঞ্জাম। এই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলব। এরকম সমস্যা যদি হয় তাহলে জমি নিয়ে তখন সর্বপ্রথম ঘরোয়াভাবে বসে মুরব্বীদের নিয়ে বসে বিচার করে সমাধান করার চেষ্টা করতে হবে। তা যদি না হয় তাহলে চেয়ারম্যান, মেম্বার বা একজন আইনজীবী রেখে করলেও ভালো হয়। এটা নিয়ে সর্বপ্রথম চেষ্টা করতে হবে যে এটা কীভাবে সমাধান করা যায় কিনা। তা যদি না হয় তারপরে জমির কাগজপত্র নিয়ে বসতে হবে। কাগজপত্রগুলো ঠিক আছে কিনা, CSS, RS, BRS এগুলো নিয়ে দেখতে হবে, এগুলো যাচাই করতে হবে। তারপরে যদি তাতে না হয় তাহলে ভাই ভাই বন্টননামা দলিল করে নিতে হবে কোর্টের মাধ্যমে। বন্টননামা দলিল করে নিয়ে সমস্যা সমাধান করার চেষ্টা করতে হবে। যদি সে দখলমুক্ত দখল করে নেয় তাহলে দখলমুক্ত মামলা করতে হবে। যদি সে বন্টন না শোনে তাহলে বন্টননামা মামলা করতে হবে। সে যদি ঘরোয়া নামজারি না আসে নামজারি করতে হবে। এরকম সার্বিক বিষয়ে কাগজপত্রগুলো কমপ্লিট করে নিয়েই তারপরে শুরু করতে হবে। সে যদি মনে করে যে না, তারপরেও কোনো সমাধানে যাচ্ছে না, তখন সরাসরি মামলায় যেতে হবে। মামলায় যেয়ে এটা নিষ্পত্তি করার চেষ্টা করতে হবে। বর্তমান বাজারে কেউ কারো জমি জায়গা দখল করে রাখতে পারে না। সে হয়তো গার জোরে ক্ষমতার বলে এগুলো করতেছে, কিন্তু একটা সময় এটা সে ধরে রাখতে পারবে না। তাই জমি নিয়ে ভাই ভাই মামলা না করে ঘরোয়া নিষ্পত্তি করতে হবে, এটাই আমার পরামর্শ। সে ঘরোয়া নিষ্পত্তিতে যদি না হয় তখন কোর্ট কাছারি করতে হবে। কারণ জমি নিয়ে কোর্ট কাছারি করলে উভয়েরই হয়রানি হতে হয়। আর এই হয়রানি মুক্ত করার লাগে নিজেরা ঘরোয়াভাবে বসে চেষ্টা করতে হবে। তারপরে যদি না হয় তখন মামলায় গেলে ভালো হবে। একজন বিশেষজ্ঞ আইন দ্বারা এটা আমরা করার চেষ্টা করব।